নদী শাসনের নামে নির্দয় আচরণ করা হয়েছে, এমন অভিযোগ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মৎস্য সম্পদ রক্ষায় সবাইকে প্রকৃতির প্রতি সদয় হতে হবে। তিনি বলেন, প্রকৃতির প্রতি বিরূপ আচরণ করে বাংলাদেশে শান্তিতে বসবাস করা যাবে না। জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে দুপুরে রাজধানী চীন মৈত্রী সম্মেলনে প্রধান উপদেষ্টা আরও বলেন, মাছের সম্ভাবনা যেমন বেশি, দুর্ভাবনাও বেশি। এদেশে সমুদ্র সম্পদের যথেষ্ট সম্ভাবনা থাকার পরেও অবহেলা করা হচ্ছে, যা এদেশের অর্থনীতিতে নতুন মাত্রা যুক্ত করতে পারে। তিনি বিশ্ববিদ্যালয়গুলোতে এ বিষয়ে পাঠদানের আহ্বান জানান। বলেন, নানা রকম বর্জ্য ফেলে নদীগুলোকে নষ্ট করা হচ্ছে। মৎস্য সম্পদ চাইলে পানি ভালো রাখার বিকল্প নেই বলেও মত তার। অনুষ্ঠানে অনন্য অবদানের জন্য ১৪ ব্যক্তি এবং ২ প্রতিষ্ঠান, নৌবাহিনী এবং কোস্ট গার্ডকে ২০২৫ সালে মৎস্য পদক দেওয়া হয়।
সকল জলাশয়ের নাব্যতা হ্রাস। সর্বোপরি জলবায়ু পরিবর্তনের ফলে মৎস্য উৎপাদনে বিরূপ প্রভাব পড়ছে। এ সকল ক্ষতিকর প্রভাব মোকাবেলার সমন্বিত টেকসই উত্তরণের কৌশল উদ্ভাবন করতে হবে।